প্রকৃতির সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে কার না ভালো লাগে, তারপর যদি হয় এমন সুন্দর একটি জায়গা। প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করতে খুব কাছে থেকে আমরা ঘুরে আসলাম নরসিংদী সানফ্লাওয়ার গার্ডেন ও আপন গার্ডেনে। টিকিট মূল্য ছিল মাত্র 50 টাকা করে। এর ভিতরে আপনারা সানফ্লাওয়ার গার্ডেন ও আপন গার্ডেন দুটি ঘুরতে পারবেন। প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি পরিবারের সাথে খুব সুন্দর সময় কাটাতে পারবেন। নরসিংদীর ভাইরাল প্লেস নাগরিয়াকান্দিতে আমরা প্রায়ই ঘুরতে যাই। মেঘনা নদীর তীরে নাগরিয়াকান্দিতে বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে। বাংলাদেশের মধ্যে বর্তমানে একটা ফেমাস প্লেস বলা চলে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে এখন মানুষ এই প্লেসের মধ্যে ঘুরতে আসে। এখানে মেঘনা নদীর সৌন্দর্যের পাশাপাশি এমন সুন্দর ফুলের বাগান পেয়ে যাবেন। নদীর তীরে যদি এমন সুন্দর একটি ফুলের বাগানের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারেন, উফ, ভাবা যায় কত ভালো লাগা কাজ করে। আমার তো বেশ ভালো লেগেছে, আমি তো প্রায়ই এখানে ঘুরতে যাই, পাশাপাশি আপনাদের সাথে একটু ভিডিওতে শেয়ার করছি। ফুলের সৌন্দর্যের পাশাপাশি আপনারা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আর এর পাশেই আপনার খুব বড় পরিসরে জায়গা জুড়ে গোল্ডেন স্টার পার্ক রয়েছে। সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের কাছে এই প্লেসটি ভালোই লাগে আর বারবার আসতে ইচ্ছে করে। যারা ছবি তুলতে খুব বেশি পছন্দ করেন, পাশাপাশি ভিডিও ফুটেজ নিতে পছন্দ করেন, তাদের জন্য তো আমি বলবো পারফেক্ট একটি প্লেস। আমার কাছে তো খুব বেশি ভালো লাগে। আমি পরিবারকে নিয়ে প্রতি সপ্তাহেই চেষ্টা করি একবার হলেও যাওয়ার জন্য। মাসে তো দুই একবার আমার যাওয়াই হয়। আর আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। নিজের শহরের ভিতরে যদি এত সুন্দর সুন্দর প্লেস থাকে তাহলে বাইরে যাওয়ার তেমন একটা প্রয়োজন পড়ে না। সানফ্লাওয়ার আর আপন গার্ডেন একদম পাশাপাশিই করেছে। তো আমরা সানফ্লাওয়ার গার্ডেন ঘুরে এখন আপন গার্ডেনের ভিতরে চলে এসেছি। আর আজকে প্রচুর ভিড় ছিল গার্ডেনের ভিতরে। নরসিংদীর ভিতরে যারা আছেন তারা চেষ্টা করবেন শুক্র শনিবার বাদে আসার জন্য, কারণ শুক্র শনিবারের দিকে নরসিংদীর বিভিন্ন জেলা থেকে মানুষ ঘুরতে আসে, তো প্রচুর ভিড় থাকে আর কি। আর এসব জায়গায় কিন্তু একটু নীরব হলে ভালো লাগে, একটু নীরবতার মধ্যে সকাল সকাল পাখি ডাকবে আর আপনি ফুলের সৌন্দর্য উপভোগ করবেন, এতেই কিন্তু প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করা যায়। আমাদের ইচ্ছে ছিল একটু সকাল সকাল আসবো, তো আমি সময় করে উঠতে পারিনি। তবে আগামীতে চেষ্টা করব আরেকদিন আসলে একটু সকাল করে এসে প্রকৃতির সৌন্দর্যটা পুরোপুরি উপভোগ করার জন্য। আপন গার্ডেনের ভিতরে একটা পাশে রঙিন ছাতা দিয়ে সাজিয়েছে, তো এখানে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। আমিও এই জায়গায় দাঁড়িয়ে কিছু সময় ছবি নিয়েছি, কিছু ভিডিও নিয়েছি। পরিবারের সাথে আজ বিকেলে খুব সুন্দর একটি মুহূর্ত কাটালাম, খুবই ভালো লেগেছে। মাঝে মাঝে পরিবারের সাথে এমন সুন্দর সময় কাটালে কিন্তু ভালোই লাগে। পরিবারকে একটু স্পেশাল ফিল করানোরও দরকার আছে। আপন গার্ডেনের ভিতরে ইউরোপিয়ান টিউলিপ ফুলের চাষ করা হয়েছে, যদিও অল্প পরিসরে চাষ করা হয়েছে। তো আশা করছি যে আগামীতে আমরা আর একটু বড় জায়গা পরিসরে এই ফুলটা দেখতে পাবো। তো গার্ডেন ঘুরে আমরা আবার কিছু স্ন্যাক্স খেতে চলে আসি। এই স্ন্যাক্সটা কার কার পছন্দ বলবেন তো, আমার কাছে তো খুবই ভালো লাগে।